জনগণ এখন যথেষ্ট সচেতন, তাই কৃষ্ণ কল্যাণীর জয় শুধু সময়ের অপেক্ষা, এমনটাই জানালেন পম্পা সরকার। শুক্রবার সন্ধ্যায় রায়গঞ্জ পুরসভা সাত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটি কর্মী সভা অনুষ্ঠিত হয়। তৃণমূল কংগ্রেসের উন্নয়নমুখী প্রকল্পগুলিকে সামনে রেখে ভোট প্রচারে নেমেছেন তারা। এদিনের সভা থেকে জেলা তৃণমূল মহিলা কংগ্রেস সহ সভাপতি তথা সাত নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর পুষ্পা মজুমদার জানান, মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন সাধারণ মানুষের জন্য ঘরে ঘরে প্রকল্পগুলি পৌঁছে দিয়েছেন, অন্যদিকে বিধায়ক থাকাকালীনও তারও আগে কৃষ্ণ কল্যাণী বিভিন্ন সময় সাধারণ মানুষদের উদ্দেশ্যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাই তিনি সাত নম্বর ওয়ার্ডবাসী তথা রায়গঞ্জবাসীকে দুহাত ভরে ভোট দিতে আহ্বান জানান। রায়গঞ্জ তথা জেলার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আবেদন রেখেছেন। এদিন আরও এক ধাপ এগিয়ে তৃণমূল কংগ্রেস রাজ্য মহিলা সম্পাদক পম্পা সরকার জানান, মানুষ তৃণমূল সরকারের উন্নয়ন দেখেছেন এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথাও জানেন। তাই লোকসভা নির্বাচনে কৃষ্ণ কল্যাণী সহ সকল তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আবেদন করেন তিনি। এদিন সাত নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর পুষ্পা মজুমদার কি জানিয়েছেন শুনুন।
নাম হচ্ছে পুষ্পা মজুমদার। আমি সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম, এখন কোঅর্ডিনেটর, প্লাস আমি হচ্ছে জেলার সহসভাধিপতি, সহসভাপতি। এর আগে আমি সভাপতি ছিলাম, আমি এখন রাজ্যেও আছি, রাজ্যে আমি সেক্রেটারি। তথা আজকে আমা আমাদের এখানে কর্মসূচিটা এটাই ছিল যে এই যে ছাব্বিশ তারিখে যে আমাদের ভোট আছে, এই ভোটের জন্য আমাদের ভূমিপুত্র রায়গঞ্জের ছেলে, বাড়ির ছেলে কৃষ্ণ কল্যাণী মহাশয় আজকে এইখানে আশীর্বাদ ধন্য, মমতা ব্যানার্জি আশীর্বাদ ধন্য, অভিষেক ব্যানার্জি আশীর্বাদ ধন্য, উনি এখানে ইয়ে পেয়েছেন, টিকিট পেয়েছেন। আজকে ওনাকে আমাদের একটাই কাজ, সেটা আমাদেরকে মানে দিন রাত খেটে ওনার জন্য আমরা সবাই জানি উনি জানি টিকিটটা পায় এবং উনি টিকিট উনি টিকিট পায়, উনি জানি যেতেন এবং টিকিট উনি পেয়ে গেছেন, উনি জানি যেতেন এবং উনি জানি জিতে দিল্লি মসনদে গিয়ে আমাদের দাবি দাওয়া যা কিছু আছে সম্পূর্ণ উনি জানি আমাদের দাবি দাওয়াটা ইয়ে করতে পারেন, মানে আমাদের দাবি দাওয়াটা উনি ইয়ে ওখান থেকে দিল্লির থেকে আনতে পারেন। তাছাড়া উনি উনি লোকের জন্য যথেষ্ট করেন, এইখানে বলে না, সাত নম্বর ওয়ার্ড বলে না, সাত নম্বর ওয়ার্ডে চারটা রাস্তা উনি স্যাংশন করে দিয়েছেন। আমার ওয়ার্ডে খুব দুস্থ একজন মানুষ ছিলেন, ও মারা গেছেন, ওনার জন্য ওনাকে পঞ্চাশ হাজার টাকা, হুইল চেয়ার। তাছাড়া শুধু তাই না, প্রত্যেককে প্রত্যেককে যা যে দুস্থ, উনি খুব জন জনদরদি, উনি শিল্পপতি বটে, উনি রাজনীতি না করলেও হয়, কিন্তু তা না, উনি কিন্তু জনদরদি, উনি কিন্তু মানুষের পাশে থাকতে ওনার খুব পছন্দ করেন। উনি মানুষের পাশে থেকে, দুস্থ মানুষের সঙ্গে থেকে, দুস্থ মানুষকে সবসময় উনি আমাদেরকে আমাদেরকে মাথা অনেক উঁচু করে দিয়েছেন। আজকে এই ধরনের এম এমএলএ তো উনি ইয়ে করেছেন, রিজাইন দিয়েছেন, কেননা যেহেতু উনি এমপি টিকিট পেয়েছেন, এটা প্রোটোকল হিসাবে এগুলি করতে হয়। উনি যেহেতু আমাদের এমপি হতে চলেছেন, আজকে আমরা চাই একটাই কথা, সেটা হচ্ছে আমাদের একটাই বক্তব্য, আমাদের সাত নম্বর ওয়ার্ড থেকে আমরা ওনাকে লিড দিব এবং সমস্ত সাত নম্বর ওয়ার্ডের মানুষ ওনার সঙ্গে আছে। সমস্ত সাত নম্বর ওয়ার্ডের মানুষ ঝাঁপিয়ে পড়বো আমরা এবং এখন থেকে আমাদের শুরু হয়ে গেছে সম্পূর্ণ ওনার নামে প্রচার। শুধু তাই না, আজকে দুই দুই তারিখে আমাদের নমিনেশন ফাইল হবে, আমরা সবাই যাব নমিনেশন ফাইলে ওনার জন্য। এবং ওনাকে আমরা একমাত্র একটাই জিনিস, ওনাকে আমরা এমপি সিটে ওনাকে এমপি রূপে দেখতে চাই। এবং একদিন আমাকে এর মধ্যে উনি, আমি যখন মহিলা সহসভাপতি হলাম, উনি আমাকে সম্বর্ধনা জানিয়েছেন ওনার অফিসে, তখন আমি ওনাকে কিন্তু বলে এসেছি, আমি আমি কিন্তু আপনাকে এমপি এমপি রূপে দেখতে চাই। ঠাকুর আমার কথা শুনেছেন এবং এটাও শুনবেন, আমাদের এমপি উনিই হচ্ছেন এবং আমরা সারা রায়গঞ্জবাসী ওনার জন্য সবাই তৎপরতার সঙ্গে কাজ করছি এবং সমস্ত রায়গঞ্জবাসী ওনার জন্য আমরা সবাই বসে আছি, আমরা ওনাকেই ভোটটা দিব। এখানে অন্য কোনো কারোর খাওয়া নেই, কেননা উনি হচ্ছেন মানুষের পাশে থাকার মানুষ, জনদরদি, জননেতা। আজকে ওনার জন্য আমরা সবাই বসে আছি। উনি এই পদে যখনই আসবেন আমরা সবাই উদ্ধার হয়ে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ, আপনার কষ্ট করে এসছেন, সবাইকে আমি জানাই আমার পক্ষ থেকে এবং আমাদের সাত নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে আমরা সবাই মিলে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের কৃষ্ণ কল্যাণী মহাশয়কে আমরা সবাই মিলে যথাযোগ্য স্থানে ওনাকে আশীর্বাদ করা হচ্ছে এবং উনিই জানি আমাদের আগের দিনের রাস্তা দেখানোর সারথি উনিই জানি হন।
পাশাপাশি পশ্চিমবঙ্গ মহিলা তৃণমূল কংগ্রেস সম্পাদক পম্পা সরকার কি বলতে চেয়েছেন শোনাবো।
ছাব্বিশে এপ্রিল আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন। এই প্রচারে আমরা আগে থেকেই নেমে গেছিলাম। আজকে সাত নাম্বার ওয়ার্ডের কোঅর্ডিনেটর এবং আমাদের জেলার সহসভাপতি তথা রাজ্যের সেক্রেটারি পুষ্পাদির নেতৃত্বে আজকে এখানে একটা কর্মী সভা হচ্ছে।
আচ্ছা, এখানে জোট প্রার্থী বিজেপি ও তৃণমূল তিনজনই ভূমিপুত্র, সেই ব্যাপারে কি বলবেন?
বলার কিছু নেই, উন্নয়ন, মানুষ উন্নয়নকে ভোট দেবে। মানুষ এখন বোকা নয়, মানুষ সোশ্যাল মিডিয়া ঘাটে।
যে ভোটের বাজারে প্রচার করে এসে ভিক্ষে চেয়ে উঠে যায়, আর যে থেকে গিয়ে মানুষের হয়ে মানুষের জন্য কাজ করে, মানুষ জানে, সঠিক পদ্ধতি মানুষের জানা আছে। আজকে কৃষ্ণ কল্যাণী মহাশয় মানবদরদি, জনদরদি, কারণ উনি একজন সমাজসেবী। তাই মানুষ জেনে গেছে যদি মমতা ব্যানার্জির উন্নয়নগুলো আমাদের ধারা, এই উন্নয়নের ধারা বজায় থাকে এবং কৃষ্ণ কল্যাণী মহাশয় যদি আজকে এমপি আমাদের জিতিয়ে আনতে পারি, তাহলে লাভ কিন্তু রায়গঞ্জবাসী তথা গোটা উত্তর দিনাজপুরবাসীর। তাই যে বা যারা অন্য দল থেকে দাঁড়িয়েছেন তারা সময়ের অপেক্ষা, কারণ মাননীয় কৃষ্ণ কল্যাণী মহাশয় জিতে গেছেন। জনতা বলছে জনগণের গর্জন, আমাদের অধিকার অর্জন হয়ে গেছে। আজকে দিকে দিকে গোটা রায়গঞ্জ থেকে শুরু করে নিয়ে বাকি সাতটা বিধানসভা থেকে একই একই হাওয়া আসছে, কৃষ্ণ কল্যাণী জয় হয়েছে।
বিরোধীরা বলছে নিচুতলার কর্মীরা ইনঅ্যাক্টিভ, এই ব্যাপারে কি বলবেন?
বিরোধীরা তো বলবেই, বিরোধীদের তো একটা বুথ সংগঠন নেই, একটা ওয়ার্ড সংগঠন নেই। বিরোধীদের অনেক কথা, কারণ ওরা ভোটের সময় মানুষের বাড়িতে চুপিসারে ভোট ভিক্ষা করে। আমরা উন্নয়নের রিপোর্ট কার্ড দেখিয়েছি এবং মানুষ উন্নয়নের সাথে যুক্ত আছে। আজকে প্রত্যেকটা মানব দরদি এবং জনদরদি কাজের সাথে আমাদের মমতা ব্যানার্জির প্রত্যেকটা প্রকল্পেও কিছু না কিছু সকলের বাড়িতে ঢুকছে। বিরোধীদের বলতে দিন, কে কি বললো ওটা শুনলে হবে, নিজের কান হাতিয়ে দেখতে হবে কানটা আছে না চিলে নিয়ে গেছে।
কতটা আশাবাদী জিতার ব্যাপারে?
হান্ড্রেড ওয়ান পার্সেন্ট, কারণ আমাদের কৃষ্ণ কল্যাণী মহাশয় একজন সমাজসেবী, আমি বলছিলাম উনি একজন শিল্পপতিও বটে। তাই দাদা প্রথমেই মানুষের মন জয় করে নিয়েছে, গোটা জেলার মন জয় করে নিয়েছে। আর আমরা যারা মামাটি মানুষের সরকারের দল করি, দাদা আজকে এই দলে যোগদান করে তার আরও উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবার জন্য আজকে মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য পাঁচ নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন। আমরা জিতে গেছি, কারণ যে বা যারা আজকে ভোটের ময়দানে অন্য দলের হয়ে হাত জোর করে ভিক্ষা চাইছে তারা পরিযায়ী পাখি এবং তারা বসন্তের কোকিলের মতো আজ আছে কাল নেই।
তবে দক্ষিণ দিনাজপুরে বিপ্লব মিত্রের মতন উত্তর দিনাজপুরেরও বিভিন্ন সংগঠন যে কৃষ্ণ কল্যাণীর হয়ে প্রচারে নেমেছেন, এদিন সাত নম্বর ওয়ার্ডে আলোচনা সভায় তার প্রমাণ। উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জ পুরসভা সাত নম্বর ওয়ার্ড ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, রায়গঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।